দেখেন দিনের বেলা, এই যে দেখতে পাচ্ছেন দিনের বেলা এরা কি করতেছে, মানে এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় চিন্তা করেন, দিনের বেলা এই যে যে কাজগুলা করতেছে একটু লক্ষ্য করেন। দেখতে পাচ্ছেন এই যে আমার আঙ্গুল বরাবর, এই যে দেখেন, একটু দেখতে থাকেন।
আরে
কিসে?
খাই স্যার, আগে থেকে জানেন স্যার, স্যার আগে থেকে জানেন, আগে থেকে জানেন স্যার, আমরা এই জায়গায় খাই।
হ্যাঁ বুঝলাম না, মানে এমন একটা অবস্থা হয়েছে, দোনোটা ঘামায় গেছে। মানে চিন্তা করেন, মানে এটা কিভাবে সম্ভব এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায়। মানে এই বাপ্পা নাই,
না স্যার, আমরা রাস্তায় বড় হয়েছি, রাস্তায় খাই, আগের থেকে নষ্ট হয়ে গেছে।
নাম কি?
আমার নাম মিনা স্যার।
মিনাজ।
জি
এই নাম কি?
আমার নাম সাদ্দাম।
সাদ্দাম। এই মিনাজের বাড়ি কোথায়?
স্যার, এই জায়গায় বাড়ি ঘর ছিল, বাপ মা এই জায়গায় ছিল, মারা গেছে, এই জায়গায় আমরা বড় হয়েছি স্যার।
কি খাচ্ছেন কি আপনারা? কি খাচ্ছেন?
আমরা গাঁজা খেতেছি আর একটু হিরণ খাচ্ছি স্যার।
কেন খাচ্ছেন এগুলো?
এটা স্যার আগের থেকে শিখে গেছি, রক্ত লগে মিলে গেছে, ছাড়তে পারি না স্যার।
মানে কে টাকা কোথায় পান আপনারা?
এই ভাঙারি ভাঙারি টুকাই স্যার।
ফ্যামিলির কেউ নাই?
না স্যার,
মানে এরা ভাঙ্গারি টোকে যত টাকা উপার্জন আসে,
হ্যাঁ হ্যাঁ, আমরা চুরি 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 স্যার, আমি এটি আমরা পারি না স্যার, কত পাই না এটি খাওয়া একটু।
সন্ধ্যার পরে মোবাইল ছিনতাই করেন।
না স্যার,
না না,
হ্যাঁ, এই এদিকে আসো, এদিকে আসো, চিনো, এদিকে আসো।
না স্যার, হ্যাঁ যা
সন্ধ্যার পরে মোবাইল ছিনতাই করেন,
না স্যার, আমরা এই জায়গায় থাকি স্যার, এই জায়গায়
এই জায়গায় থাকেন। কি আছে লগে? কি কি আছে?
স্যার, এই খাওয়া শেষ স্যার।
খাওয়া শেষ। মানে তারা এমন একটা পরিস্থিতি হয়েছে, মানে এদেরকে হচ্ছে ঘাম দিয়া, মানে এগুলা যেন কেউ কেউ এগুলা যেন দেখার কেউ নাই। মানে রীতিমতো আমি অবাক হয়ে গেলাম। দুজনে ওঠেন তো, দুজনে ওঠেন,
খারা খারা খারা
ওঠেন, দেখেন অবস্থা দেখেন। এদিক ঘোরেন, এদিক ঘোরেন, ওদিক ক্যামেরায় তাকান, ক্যামেরায় তাকান। মানে এদের এগুলা যেন দেখার কেউ নাই। পুলিশ কিছু কয় না?
স্যার, দেখে কি বলছে স্যার, রাস্তাঘাটে থাকে কয়, হ্যাঁ কয় খাইস না, এটি বাদ দে, তোরা জীবন ভালো হয়ে জায়গা, ছেড়ে দে।
পুলিশ কি মানে বাড়ি বুড়ি দিয়ে ছাইরা দেয়? তো এগুলা খাইলে কি স্বাদ? মানে এই যে এগুলা খাইলে কি স্বাদ?
ও ভাই, আগে বেশি খাইতাম, এখন তিন বেলা খাইতাম, এখানে এক বেলা খাই।
মানে আগে তিন বেলায় মানে ভাত না খেয়ে এটা খাইতেন,
ভাতও খাইতাম স্যার, ভাত না খেলে তো আর বাঁচব না স্যার।
ভাত না খেলে বাঁচবেন না, এগুলা বাদ দেন।
আর এটা খেলে হ্যাঁ বাদ দিয়ে দিন স্যার।
হ্যাঁ, আপনি কত সুন্দর।
এখন আস্তে আস্তে এখন কল ডরাই পড়ছে স্যার।
আপনার বাড়ি কোথায়?
স্যার আমার বাড়ি দেশের বাড়ি সিঙ্গারি, যে আশেপাশে।
সিঙ্গারি। আর এর বাড়ি কোথায়? এই বাড়ি কই?
আমার বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরা। মানে আমি এখন যে জায়গায় অবস্থান করছি, এটা হচ্ছে শ্যামলী ফুট ওভার ব্রিজের একদম নিচে, অর্থাৎ শ্যামলী শিশু মেলার একদম পাশেই কিন্তু অবস্থিত। এরা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে গিয়া শ্যামলী শিশু মেলা। এই জায়গায় মিডল পয়েন্টটা হচ্ছে এরা বসে বসে, আপনারা তো হয়তো বা শুরু থেকে দেখেছেন। তো যাই হোক, এই যে এরা সন্ধ্যার পরে মোবাইল চুরি করেন নাকি পকেট মাইর করেন?
না স্যার, না জিজ্ঞান সব দোকানদার আমরা আমরা দুই ভাই
এগুলা বাদ দেন, এগুলা বাদ দেন, ভালো হয়ে যান।
স্যার।